আসসালামু আলাইকুম সবাইকে, আমি ভিসা মার্কেট বিডি থেকে ভিসা কাউন্সিলর তামান্না বলছিলাম। আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে মূলত বলবো লাওস সম্পর্কিত কিছু তথ্য আপনাদের কাছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন একটি দেশ খুব দ্রুত অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছে এবং খুব বাংলাদেশি মানুষদের জন্য খুব সম্ভাবনাময় এবং কাজের সুযোগ গড়ে তুলছে, এবং তা হচ্ছে লাওস, যেখানে আসলে মানুষ তাদের কাজের সন্ধানে এবং নতুন নতুন কাজের সুযোগের ক্ষেত্রে লাওস কর্মী নিয়োগ করছে। লাওসে এতদিন অনেক ধরনের কাজের সুযোগ ছিল, কিন্তু এখন তার পাশাপাশি লাওস আরো একটি কাজের সুযোগ করে তুলেছে, তা হচ্ছে সোলার সেটিং কোম্পানির সুযোগ, যেখানে আপনারা অন্যান্য কাজের সাথে যেরকম অটো ব্রিক্স ফ্যাক্টরিতে পুরুষ কর্মী নিয়োগ, কনস্ট্রাকশন সেক্টরের পাশাপাশি এই কাজটিরও সুযোগ আপনারা পাবেন। আপনার বেতন হবে স্কিল ওয়ার্কারদের 50 থেকে 60 হাজার টাকা এবং নন স্কিলদের 35 থেকে 40 হাজার টাকা। অনেকেই জানতে চান ডিউটি টাইমটা কিরকম। সেক্ষেত্রে যদি বলি, দৈনিক ডিউটি টাইম হচ্ছে 8 থেকে 10 ঘন্টা, প্লাস তার পাশাপাশি আপনার ওভারটাইমের সুযোগ আছে, থাকা কোম্পানির, খাওয়া নিজের। অন্যদিকে যদি বলি, 2 মাসের ওয়ার্ক পারমিট, স্টিকার ভিসা, 1 বছরের পারমিট, 1 বছরের ভিসা হয়ে থাকবে। বাংলাদেশ থেকে যাবার ক্ষেত্রে অনেকেই অনেক ভোগান্তির শিকার হন, তা এখন আর হচ্ছে না। বাংলাদেশ থেকে যাবার ক্ষেত্রে ভিসা প্রসেসিং এর সময় মাত্র 15 দিন, 7 থেকে 10 দিনের মধ্যে আপনার অ্যাপ্রুভাল আসবে এবং 1 মাসের মধ্যে আপনার ফ্লাইট ইনশাআল্লাহ। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের নতুন কর্মস্থানের সুযোগ হয়ে উঠছে লাওস। আমাদের ঠিকানা এবং নাম্বার ডেসক্রিপশন বক্স, তার পাশাপাশি আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে আমার সহযোগিতা থাকবেন এবং যে কোনো প্রয়োজনে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই আপনাদেরকে সঠিক তথ্য এবং সহজভাবে যাওয়ার জন্য সহযোগিতা করব। সবাই ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।